গুড মর্নিং গাইজ, এই যে সব উঠে এখন বসে গল্প করছে।
দুশো টাকা আমি দেবো, একশো টাকা পূজা দিয়ে দেবে, একশো টাকা
আমার একশো টাকা
কিসের টাকা, কিসের টাকা?
ঠিক আছে, ছাড়ো ছাড়ো ছাড়ো, তুমি ছাড়ো।
টাকা তোদের কেউ দেওয়া লাগবে না, আমার টাকাটা যদি পাঠায় তাহলে কারো টাকা দেওয়া লাগবে না।
কি হয়েছে মা? ব্লগার ব্লগ করে কিন্তু ব্লগ ছাড়ে আর না, কালকে
হুম, ছাড়ি না। এই যে টিয়া পাখি
তো এই যে আমার বোনেরও কিন্তু আরেকটা চ্যানেল আছে, আমার বোনও কিন্তু ব্লগ করে।
ঘুম পাচ্ছে। কি করেছো বাবা?
চিংড়ি মাছ হাত দিয়ে চড়ে।
মাছ ধরেছো? ধরনি? সকালের বাজার হয়ে গেছে আজকে। এটা কি মাছ?
এটা বেলে ট্যাংরা দেশি মাছ জ্যান্ত, এটা দেশি রুই জ্যান্ত রুই।
আর এইটা? বাবা, তুমি ধরেছো মাছ? ধরেছো?
হাত ধোবো তার।
ভয় লাগছে বাবা? ধরো দেখি, ধরো ধরো দেখি, ধরো দেখি, ভয় লাগে না?
ধরলো তো দুইবার ধরলো।
আবার ধরাও।
দেখি দেখি, ধরো, তোমার ভয় নেই? বাবা, এই মাছ ধরতে পারবি? ওর ভয় নেই, ও ভয় পায় না। দেখো, দেখেছো, কোনো ইয়ে নেই।
আর তাহলে না।
ও মাম্মাম, তোমার ভয় লাগে না? তোমার ভয় লাগে না? আবার দেবো? আরেকটা দেবো মাছ? দেবো আরেকটা? না, ওইটা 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 নেবে।
বুঝিস না তোরা,
এই যে আমরা এখন চিংড়ি মাছ আনা হয়েছে, তো এই যে আমরা মোচা ছাড়াচ্ছি।
হুম, চিংড়ি মাছ দিয়ে মোচা দিয়ে হবে।
চিংড়ি মাছ দিয়ে মোচা দিয়ে রান্না
জল নাকি মা?
আর এ কি করছে?
হবে।
ওকে দিয়ে ছাড়াতে।
ও কাজ করছে, আমার বিপ্লব কাজ করছে,
ও মনি, তোমার ভিডিওটা কমপ্লিট করো, আমি করছি সব।
মোচা কে এনেছে?
সেটি এখন কাজ করাচ্ছি। ষষ্ঠীর পুরো সবজি,
তেল, মশলা, নিজের বাড়ির মুরগি সব এনেছে,
দুধ, তেল, হলুদ, লবণটা বাদে আর কালো জিরে, দই, মিষ্টি সব জিনিস আমি এনেছি বাড়ির থেকে, নিজেদের জিনিস একদম।
টক দই।
तुम्हारे हाथ में क्या है?
पैसा है,
ये कितना पैसा है?
ये कितना है?
पाँच सौ रुपया। हम लोग को तो लगता है पाँच सौ रुपया लग रही है रे।
पाँच হুম, পয়সা দে, এই পয়সা দে, পয়সা দে, কি রে, পয়সা দে।
लेबो?
বলছি তুই তো এমনি লম্বা, তারপরে এত বড় হিল পরেছিস কেন? তুই তো এমনি লম্বা, আবার হিল পরেছিস এত বড়। ও তাই তো। আমরা এখন ষষ্ঠীর বাজার করতে যাচ্ছি।
ঠিক আছে, এই যে
টোটো বুক করেছিলাম, চলে এসেছে, টোটোয় করে যাবো এখন আমরা।
তো দৌড়ায় গিয়ে ট্রেনে উঠে টোটোতে উঠলো।
এই টোটোওয়ালা, তোমার মুখ দেখি চেনা চেনা লাগছে,
মাঝে মাঝে তো ভাড়াও দিতে পারিস।
চেনা চেনা লাগছে টোটোওয়ালারে।
গেছি এই যে চার আমরা এখন ষষ্ঠীর বাজার করতে
হ্যাঁ চলো।
অমিতা বাড়ি, অমিতার বাড়ি, অমিতা।
তো যাই হোক, আমরা কিন্তু টোটোতে অলরেডি উঠে পড়েছি। আর আমাদের টোটো বুক করা হয়েছিল দু ঘন্টা আগে। যাই হোক, আমাদের টোটোওয়ালা খুব পাজি, ঠিক আছে, ঘন্টা পরে লেট করে আসলো।
দু ঘন্টা লেট করে
আর আমরা এখানে এই যে চার বোন, এই যে দেখতে পাচ্ছি একটা আসেনি, আর আমরা দুজন এই যে বসে আছি, যাচ্ছি।
আরে মিনি ডাউনলোড হচ্ছে না, দুজন সে যখন আসেনি সে যখন আমার মেয়েকে সামলাচ্ছে, সেই জন্য আমরা চার বোন মিলেই যাচ্ছি।
হ্যাঁ, এই টোটোওয়ালার হাত কাছে আমার কিন্তু ভয় লাগছে।
এসেছি আমরা এখন বাজারে। কোথায়? এই যে স্টিলের দোকান।
স্টিলের দোকানে, স্টিলের জিনিস
আর এই যে আমাদের বড়দি দেখছে কি নেওয়া যায়, ও ভেবছে হ্যাঁ টাকা বেশি নেবে।
মানে ও টাকা দেবে তো, ওই জন্য দেখো একদম মন দিয়ে দেখছে কি নেবে।
কি দেখছিস কি নিবি তাই। ষষ্ঠীতে লোকে জামা কাপড় কেনে আর আমরা কি কিনছি কড়াই।
ব্লগ না
এইটা এইটা পছন্দ হয়নি তোর, তো এটা পছন্দ হয়েছে, বিশ্ব মানাবে কিনা সেটা দেখো। না হলে পছন্দ না হলে না এখান থেকে না, ব্ল্যাক দিতে হবে না, এটাই থাক।
সব নিয়ে যাও দোকান থেকে,
আমরা এসেছি গেঞ্জি দেখতে জামাইদের জন্য।
হ্যাঁ, এই সাইজটাই হয়ে যাবে, এটাই লাগছে ওর এখন গোটা গোটা।
এই কালারটা ভালো লাগছে, খারাপ লাগছে না। এটা পা ব্যথা হয়ে গেছে।
সেভেন আপ নিতে চলো।
হ্যাঁ
না না অনেক রাস্তা, এটা যেতে হবে। অফিসে বাইরে আসো, এই প্রণাম করো। না প্রণাম করা লাগবে না, সবাই বেঁচে টেঁচে থাকে।
তো তোমরা ইসরে
বিশ্ব বিয়ে করাই নিয়ে আসছে, বিশ্ব একটা করাই নিয়ে আসছে।
হুম
আমি বলছি বিশ্ব একটা বিয়ে করে নিয়ে আসছে। আমার শুনে পড়ানটা এরকম হয়ে গেছে।
হ্যাঁ দে সেভেন আপ দে দে।
বলে বিশ্ব বিশ্ব একটা করাই নিয়ে আসছে। না, বিশ্ব একটা বিয়ে করে নিয়ে আসছে।
কি খাচ্ছিস তুই?
স্টিলের গ্লাসে কি খায় জল ছাড়া?
এই তো চেঞ্জ করে দিয়েছে টুরুলাম। এবার ঠিক আছে।
ডাকো।
তোমারও খেতে হবে সেভেন আপ, খেতে হবে ভালো। আর দিও না, আর দিও না, ওকে দিও না, আর আর খায় না, না আর খায় না।